হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা আমার অনেক ভিডিওতে দেখে থাকবেন যে আমাদের অনেক ভিউয়ার্সরা অনেক দূরে দূরে থেকে আমাদের জন্য গিফট পাঠায়, আমাকে আনাবিয়াকে গিফট পাঠায়। কিন্তু আপনারা কোনো ভিডিওতেই কখনোই দেখেননি যে আমি আমার কোনো ভিউয়ার্সকে কিছু গিফট করেছি। আসলেই করিনি কখনো কোনো ভিউয়ার্সকে। তো আজকে আমি আমার এক ভিউয়ার্সের জন্য গিফট কিনতে যাব। সে এখন অবশ্য আমাদের ভিউয়ার্স না, সে আনাবিয়ার খালামণি হয়ে গেছে। তার জন্য আজকে আমরা যাব গিফট কিনতে। তো গিফটটা কেন কিনবো? আমাদের ওই ভিউয়ার্সের রিসেন্ট বিয়ে হবে, তো সে আমাদেরকে ইনভাইট করেছিল। যেহেতু এত দূরে থেকে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, তাই আমি কিন্তু একটা ছোট গিফট পাঠাতেই পারি তাকে। এবং সে ইতিপূর্বে আনাবিয়াকে এবং আমাকে অনেক গিফট পাঠিয়েছে। সো সে যেহেতু আমাদেরকে ইনভাইট করেছিল, আমরা যেতে পারিনি এবং তার মন রক্ষা করার জন্য আমরা কিন্তু ছোট্ট একটা গিফট পাঠাতেই পারি। তো আনাবিয়াকে নিয়ে চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসার পরে কি কিনবো কি কিনবো ভাবছি। অনেক দিন হলো আমি মার্কেট থেকে কোনো কেনাকাটা করি না, অনলাইন থেকে অর্ডার করে নেই। কিন্তু এইবার ভাবলাম যে না, আমি নিজে গিয়ে কিনবো এবং যেহেতু আমার ভালোবাসার মানুষকে পাঠাবো, সো নিজে যদি পছন্দ করে কিনি তার মানে অবশ্যই পছন্দ হবে। তো আনাবিয়াকে নিয়ে চলে আসলাম মার্কেটে। আনাবিয়া তো ভীষণ দুষ্টুমি করছিল। আনাবিয়া বড় হচ্ছে আর এত দুষ্টু হয়ে যাচ্ছে কি বলবো, ওকে নিয়ে আর বাইরে আসবো না। আজকে আনাবিয়া খুব দুষ্টুমি করছে মার্কেটে এসে, মানে কোলেই থাকতে চাচ্ছে না, নেমে এদিকে দৌড় দিচ্ছে ওদিকে দৌড় দিচ্ছে, একা একা যাচ্ছে, কি যে দুষ্টুমি করছে। আর এদিকে আমি হচ্ছে ড্রেস দেখছিলাম, যেহেতু সে মেয়ে আর আমার কাছে ড্রেসটাই সবসময় পারফেক্ট মনে হয়, সো আমি এখান থেকে ড্রেস দেখছিলাম কোন ড্রেস নেওয়া যায়। অনেকগুলো ড্রেস দেখলাম, পছন্দ হলো না। এই যে মার্কেটে এসে এই এক ঝামেলা, একটার পর একটা দেখতেই থাকবো কিন্তু পছন্দ হবে না। এই জন্য অনলাইনে অর্ডার করি আমি। অনলাইনে যেটা দেখি ভালো লাগলে অর্ডার দিয়ে দিই, বাস বাড়িতে এসে দিয়ে যায়। কিন্তু এই মার্কেটে গিয়ে পছন্দ করা আমার কাছে খুব প্যারা লাগে, কারণ এখানে তো কালেকশনের অভাব নাই। যতই দেখবো ততই মনে হয় এর থেকে আরও ভালো দেখি, এর থেকে আরও ভালো দেখি। সো আমি ওর কাছে কালার জেনে নিয়েছি, ও কী কী কালার পরতে পছন্দ করে সেই সেই কালারের আমি হচ্ছে নিয়ে নিব। সো এদিকে আনাবিয়া বুড়ি আইসক্রিম খাচ্ছে। বললাম না আজকে ও খুবই দুষ্টুমি করছে আমার সাথে মার্কেটে এসে, এরকম কিন্তু করে না ও। আর অনেকদিন পরে ওকে আজকে আমি মার্কেটে নিয়ে এসেছি, এর জন্য বেশি দুষ্টুমি করছে। টুনটুনি বুড়ি আইসক্রিম খেতে খেতে মুখের বারোটা বাজিয়ে দিয়েছে। আইসক্রিম দেখে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আইসক্রিম নেবে। এখন আনাবিয়া বাইরে এসে বায়না করা শিখে গেছে, এই নিব ওই নিব, কান্না করতে থাকে আর বলতে থাকে নে নে নে।
ঠিক আছে? তো এই জন্য আনাবিয়ার বাইরে আসা ক্যান্সেল, ওকে নিয়ে আমি আর বাইরে আসবো না। দুষ্টু বুড়ি খুবই দুষ্টুমি করে। আর ঠিক এই কারণেই আমি অনলাইন থেকে অর্ডার করে সব কিছু নেই, কারণ আনাবিয়াকে নিয়ে খুব প্যারা হয়ে যায় মার্কেটে আসলে। তারপর আমার কেনাকাটা ডান, এখন চলে যাব অন্য সাইডে। আমি দুটো থ্রি পিস নিয়েছি, একটা রাফ ইউজ করবে আর একটা পার্টি বা বিভিন্ন প্রোগ্রামে পড়তে পারবে এই ধরনের। সো আনাবিয়াকে নিয়ে কেনাকাটা করার ডান, এখন আমরা চলে যাচ্ছি নিচে। সো দেখা যাক এখন কোথায় যাওয়া যায়। এই যে টুনটুনি বুড়ি কোল থেকে নামার জন্য কি যে দুষ্টুমি করছে, কিন্তু ওকে তো নামিয়ে দেওয়া যাবে না, ওকে জোর করে ধরে আমি নিয়ে গেলাম একটা শোপিসের দোকানে। এখান থেকে আনাবিয়ার জন্য একটা পুতুল কিনবো। অনেকক্ষণ থেকে পুতুল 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 এরকম করছে, তো ওর জন্য পুতুল দেখবো, আর সাথে আমি এখানে সুন্দর একটা শোপিস দেখবো যেটা আমি পাঠিয়ে দিব। তো কী নেওয়া যায়, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে মানে পছন্দই হচ্ছে না, ভালো ভালো কালেকশানগুলো কেন জানি এখানে নেই আজকে। এদিকে আনাবিয়া বুড়িও শুধু সমান তালে বলে যাচ্ছে নে নে নে। টিনেজ লাইফের কথা মনে পড়ে গেল, যখন কিনা এই যে এসব গিফট করার একদম ধুম চেপেছিল। সবাই সবাইকে কত কিছু যে গিফট করেছি, আর আমিও অনেক গিফট পেয়েছি। স্কুলে যাওয়ার সময় যে বাসায় থেকে টাকা দিত সেগুলো জমিয়ে জমিয়ে সবাই গিফট কিনতাম। কোনো ফ্রেন্ডের যদি বার্থডে হতো আমরা সবাই মিলে অনেক এনজয় করতাম। সো টিনেজ লাইফটা আসলে সত্যি ভোলার মতো না, বারবার ফিরে যেতে ইচ্ছে করে আমার সেই সময়টাতে, এত মজার ছিল সেই সময়টা। তারপর আনাবিয়ার জন্য পুতুল নিব, ও দেখিয়ে দিচ্ছে কি নেবে না নেবে, কখন কোনটা নিতে চাচ্ছে তার নাই ঠিক। দুষ্টু বুড়ি যাই দেখে তাই নিতে চায়। <laughs> তো আমি এখানে অনেক কিছু দেখছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। তারপর আমি একটা সিলেক্ট করে র্যাপিং করতে দিয়ে দিলাম। এটার মধ্যে কি আছে যে সঠিক গেস করতে পারবে, নেক্সট আমি হচ্ছে তাকে গিফট পাঠাবো। সো কমেন্টে অবশ্যই জানাবেন যে এই গিফট বক্সটার মধ্যে আসলে কি ধরনের গিফট আছে। যে সঠিক গেস করতে পারবে তার সাথে আমি নিজে কন্ট্যাক্ট করে তাকে গিফট পাঠাবো নেক্সট ভিডিওতে। আমি যখন আনাবিয়া আর আমার গিফটের কোনো ভিডিও আপলোড করি, অনেকেই সেখানে এসে অনেক রকম কমেন্ট করে। তার মধ্যে বেশি যে কমেন্টগুলো আসে সেটা হচ্ছে আমাদের কিছু নেই, আমরা কেন গিফট নেই, এইটা ওইটা অনেক কিছু। তো এগুলোর কিন্তু রিপ্লাই আমি একবার দিয়ে দিয়েছিলাম, আর দিতে চাই না। এখন আমি যে কমেন্টটা রিসেন্ট পাই সেটা হচ্ছে যে গিফটগুলো নাকি আমি নিজে কিনি, কিনে হচ্ছে এর ওর নাম বলি। ভাই বিশ্বাস করেন, আপনাদের না কোনো দিকেই আসলে মন পাওয়া যায় না। যখন আমি গিফটগুলো অ্যাকসেপ্ট করি তখনও আপনারা এসে নেগেটিভ কমেন্ট করতে থাকেন, এবং গিফটগুলো যখন আমি আপনাদের সাথে শেয়ার করি তখনও আপনারা এই যে ধরনের কমেন্ট করেন যে আমি নিজে কিনে অন্যের নামে চালিয়ে দেই। আবার অনেকেই বলেন যে আমার কেন গিফট নিতে হয়, আমার কি টাকা পয়সার অভাব, বা আমি আমার মেয়েকে গিফট কিনে দিতে পারি না। মানে এক এক মানুষের এক এক রকম চিন্তা ভাবনা। তো আপনাদের এসব চিন্তা ভাবনা নিয়ে আপনারাই বসে থাকেন, আপনাদের অজস্র সময় আছে মানুষের ব্যাপারে মাতামাতি করে নষ্ট করার, কিন্তু বিশ্বাস করেন আমার এত সময় নেই আপনাদের এসব নিয়ে মাতামাতি করে নিজের সময় নষ্ট করে মাথা খারাপ করার, ঠিক আছে? সো আপনাদের যেটা মনে হয় আপনারা তাই ভাবতে পারেন। আসলে মনের উপর তো আর আমাদের কন্ট্রোল থাকে না। তো মন যে আসলে কি চায় বা মন কাকে কি বলতে চায় এটাও আমরা কন্ট্রোলে আনতে পারি না, ঠিক আছে? তো যারা এ ধরনের নেগেটিভ কমেন্ট করেন তাদের হয়তো মনটা সবসময় চায় যে কারো ভালো দেখলে তাকে সবসময় খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলা। কাউকে যদি কেউ কোনো গিফট দেয় এবং সেটা যদি আপনারা দেখেন, সেটা নিয়েও আপনারা জ্বলে পুড়ে মরে যান, ঠিক আছে? তো মানুষের পিছনে না লেগে নিজেও চেষ্টা করুন নিজের মতো করে আপনার জায়গা থেকে আপনি যেভাবে নিজেকে তৈরি করবেন আপনি সেরকমই তার ফল পাবেন, ঠিক আছে? কাউকে দেখে জেলাস হয়ে হিংসে করে কখনোই বড় হওয়া যায় না, কখনোই না। আপনি একটা ব্যাড কমেন্ট করে ভাবেন যে আপনি অনেক কিছু হয়ে গেছেন, তাহলে ভুল ধারণা। হ্যাঁ, অনেকের অনেককে ভালো নাই লাগতে পারে, আমাকে যে সবার ভালো লাগতে হবে বা সবার ভালো লাগবে এমনটা আমি কিন্তু আশা করি না। আমাকে যাদের ভালো লাগে, আমার কথা যাদের ভালো লাগে তারা আমার ভিডিও দেখেন, আর যাদের ভালো লাগে না তারা আমার ভিডিও স্কিপ করবেন। আর আপনাদের যদি অজস্র সময় থেকে থাকে তাহলে এসে উল্টাপাল্টা কমেন্ট করে যান, কোনো প্রবলেম নেই। আপনাদের এসব ফালতু কথা শুনে আমার আর মন খারাপ হয় না, ঠিক আছে? গিফটগুলো কেনার পরের দিন আমি আসলাম কুরিয়ারে, কুরিয়ার করব, ঠিকানা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে আমার নামটা লিখে দিয়েছি। খুব বেশি সুন্দর না আমার হাতের লেখা, কারণ স্কুল জীবনে কলেজ জীবনে আমি খুব ভালো ছাত্রী ছিলাম না। এখন অনেক ভালো ছাত্রী আছেন, তারা এসে আমার ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করবেন, আমি জানি যে পড়ালেখা করতে পারেন না এই জন্যই তো ভিডিও করে খান এই সেই অনেক কিছু, তাতে আমার কিছু যায় আসে না, ঠিক আছে? আপনারা অনেক ভালো ছাত্রী, অনেক পড়ালেখা করেছেন, সুন্দর করেন আপনাদের জীবন, আমাকে এসে খোঁচায়েন না। আমার জীবন আমি সুন্দর করতে পারিনি, আমার এই অসুন্দর জীবনেই আমি ভালো আছি। আর আপনারা এত পড়ালেখা, এত ভালো জীবন, এসব নিয়েও বেকারত্বে ভুগছেন, তাই এসে মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে উল্টাপাল্টা কথা বলেন। আর আমি আমার অসুন্দর জীবন নিয়ে এতটাই বিজি যে কে কী করছে এগুলো দেখার আমার কোনো ইন্টারেস্ট নাই, ঠিক আছে? অবশেষে আমার গিফটগুলো প্যাকিং হলো, আর এগুলো সঠিক ঠিকানায় যদি পৌঁছায় তাহলে আমার থেকে খুশি আর এই পৃথিবীতে কেউ হবে না। আমার ইউটিউব পরিবারের কোনো ভালোবাসার মেম্বারকে আমি এই প্রথম গিফট পাঠাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় খুশি। আমার পরিবারে এত এত মেম্বার, সবাইকে তো আর গিফট পাঠানো সম্ভব না। সো সবাইকে মন থেকে অনেক ভালোবাসা, সবার জন্যই ভালোবাসা অবিরাম। সো গিফট টিফট প্যাকিং করে এসে আমরা একটু মিষ্টি মুখ করছিলাম। অনেক দিন হলো মাওয়া লাড্ডু খেতে ইচ্ছে করছিল, তো আজকে এসে সেই মাওয়া লাড্ডুটা খেলাম। হ্যাঁ, মনের যে কোনো ইচ্ছা অপূর্ণ রাখতে নেই, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে পূরণ করে নেবেন, কারণ আমাদের জীবনটা খুবই ছোট, কখন এই চোখ দুটো বন্ধ হবে আমরা কেউ জানি না। সো মনের কোনো ইচ্ছা যদি পূরণ করার মতো আপনার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই সেটা পূরণ করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।